নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল মেষ রাশি বা মেষ রাশির জাতক বা জাতিকারা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মেষ রাশি বা আরিজে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই মেষ রাশির জাতক বা জাতিকারা সমস্ত দিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, এসবের মাঝেও থেকে আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালের মধ্যে পর্যায়ে এসে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর অর্থাৎ সমগ্র দু হাজার পঁচিশ সালটি জুড়েই কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কালপুরুষের প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল মহারাজ। যেহেতু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন এই মেষ রাশির জাতক জাতিকারা। তবে পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না। তবে মেজাজের মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতেই বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। জীবনে সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে এরা ভালো জানে। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই ভালোবাসে না। অন্যের উপকারে সর্বদা এগিয়ে চলতে ভালোবাসে। আজকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মধ্যে পর্যায়ে পা রেখে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঘটতে চলেছে কিছু পরিবর্তন, আসতে চলছে কিছু সুখবর। যেহেতু মেষরাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির ওপর ভর করে এদের জীবন তিলে তিলে বেড়ে ওঠে। বর্তমানে মেষের যে খুব খারাপ পরিস্থিতি চলছে এমনটা নয়, খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনটা কাটাচ্ছে এমনটাও নয়। তবে মেষের যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে তা হলো মনের অমিল, কথাবার্তার আমিল, চাপ, টেনশন, ডিপ্রেশন, এগুলো কিন্তু চিরতরে মিটে যেতে চলেছে। ভিডিওর শুরুতে আপনাদের জানিয়ে দেব, এই অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ শনি আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করার কারণে আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনারা যে মানুষদের বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো ধরনের কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তির পাত্র হয়ে উঠেছেন। এছাড়াও এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করার কারণে হঠাৎ হঠাৎ অসঙ্গতিপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এছাড়াও আপনি হয়তো চান না লাগে ভাব দেখাতে, তবে রাহুর সবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ খানিকটা সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। আরও একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণেই একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, এককারে জিনিস ভাব, এটা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও কোনো কাজ করব বলে করা হয়ে উঠছে না, কাজ করব কাজ করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজগুলি পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই বিষয়টার প্রতি একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলতে পারে, সেটা আপনার পক্ষে ভালো হবে। তবে মেষ বা অ্যারেজের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল পারিপার্শ্বিক শত্রুতার চাপ।
মেষ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের মধ্যেই পারিপার্শ্বিক শত্রুতা চাপ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এই রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। এবং আপনার চারপাশে এমন কিছু মানুষজন আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আপনি একাই উন্নতি করতে পারবেন বা একাই এগিয়ে আসতে পারবেন, কারণ আগামী তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এখনও খানিকটা ডিস্টার্ব চলতে থাকবে। তবে আগামী চব্বিশে অক্টোবর থেকে সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন, কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। তবে সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন। তবে চলতি মাস অর্থাৎ অক্টোবর মাসের চব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার থেকেই আমি আবার একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশেই, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষ আছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আপনি একাই পরাজিত করে এগিয়ে আসবেন সফলতার প্রথম ধাপে। তবে মেষ বা অ্যারিজে এই রাশিচক্রের প্রথম রাশি হয়, এদের পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ধরনের সংক্ষিপ্ত বা সম্পর্কের জায়গায় অবশেষে জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলোতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, এগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং সম্পর্কের ক্ষেত্রে থাকতে শুভ্র সস্ততা বা সম্পর্কের ক্ষেত্রে এগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কটাকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলোকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও যে কোনো মেজাজের প্রেমের ক্ষেত্রে হোক বা দাম্পত্য জীবনে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো ছিলেন বা সম্পর্কের জায়গায় যে এতদিন ভুল ভুজবতী, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলোকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে পঁচিশে জুন পর্যায়ে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো
পরিবারগত দিক থেকে আপনারা চতুর্থ ঘর থেকে গিরি হোক, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান, এইগুলো কিন্তু বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক বা দাম্পত্য জীবনে হোক বা পরিবারের বাবা মা, ভাই বোন বা অন্যান্য সদস্যের সাথে হোক, এতটাই ঝগড়া ঝামেলা, অশান্তি এই সমস্ত কিন্তু চলে আসছিল আপনাদের মধ্যে। এছাড়াও বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার একটা অভাব বা প্রবলেম চলছিল। সেই জায়গায় সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এর পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনের সাথে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন জাতক বা জাতিকার শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, টেনশন, ডিপ্রেশন, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের সহ্য করতে হয়েছে, সেই জায়গায় সমস্যাগুলি এবার কিন্তু মিটে যাবে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি শুরু হয়েও গিয়েছে, নিজের আসছে এবার নিজেকে বুঝতে পেরেছেন তারা।
পরবর্তী পরিবর্তনটি হল মেষ রাশি বা আরি রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একেবারেই যেন ডামাডোল অর্থাৎ গণ্ডগোলের মুখে পড়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষতি ক্ষতি বা লসের পরিমাপ আগে কখনো হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা টাকা দিয়ে কাউকে ফেসে গেছি, এই রাশির মানুষটা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশনে প্রায় জিরো হয়ে যায় মতো অবস্থায় সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসা রয়েছে সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানে লসের মুখোমুখি হয়েছেন বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হচ্ছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে আগামী পঁচিশ থেকে ছাব্বিশ অক্টোবর অর্থাৎ শনিবার মধ্যরাত থেকেই সমগ্র ডিসেম্বরের সময়কালের মধ্যে আপনারা এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবেই রিকাভারি করতে পারবেন। এছাড়াও আপনাদের লোনের খাতা এতটা পরিমাণে বর্ধিত হয়ে গিয়েছিল, আপনারা সমস্ত দিক থেকে যেন জালের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, কিন্তু আপনাদের সমস্ত দিক থেকে সমস্যাগুলি মিটে যেতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।